বিহার। আহ হাম মানে আমি বাঙালি, তো বাংলাতে একটু বলো প্লিজ, ভালো হবে। হাই বাবু, হ্যালো হ্যালো, কোথা থেকে বলছো? I I am Kolkata. ও আচ্ছা, কলকাতা সে, কলকাতা থেকে। তো বলো কেমন আছো দাদা ভাই তুমি? তুম বাঙালি হো? হ্যাঁ আমি বাঙালি হে। তুমি বাংলাতে কথা বলো একটু ভালো হবে। আহ হিন্দি কথা আমি খুব ভাবে বুঝতে পারি না, বুঝতে পারলেও বলতে পারি না। কিউট লাগ রহি হো। Thank you, thank you so much. Mahadev ভাই চলে এসেছে, গুড আফটারনুন, কেমন আছেন দিদি? আমি লাইক করে দিলাম। Thank you ভাই, thank you. খুব আমি ভালো আছি, আর তোমাকেও শুভ দুপুর। কি হাম হিন্দি বলতে হে জি? হ্যাঁ, আমি বাংলা, আমি বাঙালি, বাংলাতেই বলতে পারি, হিন্দিতে ভালো করে বলতে পারি না, একটু একটু বুঝতে পারি। আহ সবুজ দাদা ভাই চলে এসেছে। ওরে কলিজা দিদি ভাই আমার। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, সরি ভাই। আহ, বলো কেমন আছো? হাম হিন্দি বলতে হ্যাঁ। আচ্ছা, আর হাম বাংলা বলতে হ্যাঁ। ওরে ময়না পাখি দিদি ভাই, আচ্ছা বলো কেমন আছো? খাওয়া হয়ে গিয়েছে আপনার? নানা ভাই আমার, হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে। তারপরেই আমি এখানে তোমাদের সাথে একটু গল্প করতে বসলাম। আমি তোমাকে ভালোবাসি, thank you. ভালো আছি দিদি ভাই। খাওয়া হলো সবুজ দাদা ভাই তোমার?
वो कैसे कुछ याद ही नहीं आ रहा।
वो कैसे थे वो?
अरे हाँ, शिनचैन के किंडरगार्टन
ভালো আছি দিদি ভাই।
आंटी हमारे साथ फोटो खिंचना चाहती थी, शायद अंकल के साथ नहीं।
খাওয়া দাওয়া হলো সবুজ দাদা ভাই? লাইভে সবাই কেমন আছেন বলুন। আচ্ছা, মহাদেব ভাই বলছে লাইভে সবাই কেমন আছে একটু বলতে বলছে, তো সবাই বলে দাও কেমন আছো। মহাদেব ভাই তুমি কি করছো? দিদিভাই খাওয়া হয়ে হয়েছে। ও আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া হলো বলো একটু। শুয়ে আছি। ও আচ্ছা, আহ এই সময়ে শুয়ে আছো কেন ভাই? দিদি ভাই আমার এখানে এখন পাঁচটা বাহান্ন বেজে গেছে। ও আচ্ছা তাই। ও তাহলে তো খাওয়া দাওয়া হয়েই যাবে, কিন্তু কি দিয়ে খেলে একটু বলো দাদা ভাই। দিদি ভাই গরিব মানুষ আর কি খাবো, ডাল পানি ভাত। আচ্ছা তাই, ডাল পানি ভাত শুধু? কি করব? ও আচ্ছা, শুয়ে আছো কি করবে, কাজ নেই? Please full screen. ওটা আমি পারছি না গো, যে বলছো একটু প্লিজ।